বন্ধুরা, আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে 2 মিনিট বার করে একবার শুনবেন পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা। বন্ধুরা, অনেকেই হয়তো আজকের দিনে ব্রত রেখেছেন বা পবিত্র অক্ষয় তৃতীয়ার পুজো আরাধনা সম্পূর্ণ করছেন। বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা রয়েছে যে অক্ষয় তৃতীয়ার ব্রত কথা শ্রবণ করার ফলে জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এবং একই সাথে অক্ষয় তৃতীয়ার দিন আপনার বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস এবং কাটুন লটারি, তাহলে অবর্থ আপনারা জয়ী হবে। একই সাথে অক্ষয় তৃতীয়ার এই বিশেষ দিনে যেমন মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, ঠিক একইভাবে ভগবান গণেশজির আশীর্বাদও গৃহস্থ বাড়ির ওপর বর্ষিত থাকে। আপনারা যদি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন পুজো আরাধনা নাও করতে পারেন, তাহলে অন্তত পক্ষে আপনারা ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে ও ভগবান গণেশজির উদ্দেশ্যে একটি গা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবে। তারপর সামান্য যবের দানা ও জল দান করতে পারেন, তাহলেও এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রতের পূর্ণ ফল আপনারা লাভ করতে পারবেন। কারণ বন্ধুরা, আজকের দিনে মাহাত্ম্যই বলছে যে ব্যক্তি এই কাজ করবে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকবে। তাই বন্ধুরা, আজকের মতো এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে এই সামান্য কাজটি আজকের দিনে অবশ্যই করার চেষ্টা করুন। বন্ধুরা, স্বয়ং ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা সম্পূর্ণ শ্রবণ করবেন, সেই ব্যক্তি জীবনে যা চাইবেন তাই পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। শুধু তাই নয় বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে অখণ্ড ভাগ্যশালী হয়ে উঠবেন। তাই বন্ধুরা, আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, যদি অখণ্ড সৌভাগ্যশালী হতে চান, যদি মা লক্ষ্মী ভগবান গণেশজির আশীর্বাদ ও কৃপা লাভ করতে চান, তাহলে আজকের মতো এই পবিত্রতম অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা এই ব্রত মাহাত্ম্য কথা অতি অবশ্যই শ্রবণ করবেন। এর ফলে আপনি যেমন অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, ঠিক তেমনি আপনারা প্রত্যেকটি কর্মে সাফল্য পাবেন। আপনাদের জীবনে থাকা বাধা বিপত্তি দূর হবে, দুঃখ কষ্ট নাশ হবে, রোগ ব্যাধি ধ্বংস হবে, এমনকি আপনার পরিবার থেকে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই শ্রবণ করবে। বন্ধুরা, সেই সঙ্গে আপনারা যদি কোনো বড় ব্যক্তি হতে চান, অর্থাৎ যদি আপনারা চান আপনারা কোটি কোটি টাকার মালিক হবেন, তাহলে আপনাদের সেই ইচ্ছাও সুনিশ্চিতভাবে পূর্ণ হয়ে যাবে।
যদি আপনারা বাড়ি চান তাহলে বাড়ি পাবেন, গাড়ি চাইলে গাড়ি পাবেন, শুধুমাত্র এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথা শ্রবণ করার মাধ্যমে। কিন্তু বন্ধুরা, আপনাদেরকে এক্ষেত্রে একটি বিষয় অতি অবশ্যই মাথায় রাখতে হবে, আর তা হলো আপনারা যখন এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন তখন অতি অবশ্যই ব্রত মাহাত্ম্য কথাটি সম্পূর্ণ শ্রবণ করবেন। এই অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করতে করতে কখনোই ছেড়ে দেবেন না। তাহলে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথাটির যে শুভ ফল তা কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যাবে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের প্রকৃত অর্থের প্রয়োজন হয়, আপনার জীবনে যদি অত্যন্ত দারিদ্রতা থাকে, অর্থকষ্ট আপনার জীবনে হয়তো মাথা চাড়া দিয়ে উঠেছে, তাহলে অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনার বালিশের তলায় রেখে দিন সামান্য এই একটি জিনিস। দেখবেন ঈশ্বর বা ভগবানের কৃপা আপনাদের জীবনে অবশ্যই সৌভাগ্যের উদয় হবে এবং আপনাদের ভাগ্যের দরজা খুলে যাবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে নেওয়া যাক। তবে এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার আগে ওম লক্ষ্মী গণেশায় নমঃ লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, কুরুক্ষেত্রের যুদ্ধ সবে শেষ হয়েছে, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে ভারতবর্ষে, কিন্তু সিংহাসনে বসেও মনে শান্তি নেই মহারাজ যুধিষ্ঠির। যুদ্ধে এত প্রাণ গিয়েছে, বিপুল অপচয় হয়েছে ধন সম্পদের, স্বামী পুত্র স্বজন হারা মানুষের কান্নায় ধর্মরাজ একেবারে কাতর হয়ে পড়েছে। এই পাপের বোঝা কে বহন করবে? মহারাজ যুধিষ্ঠির মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি শতানী তাকে শোনালেন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথা। বহুকাল আগে এক রাগী ও নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। তিনি ব্রাহ্মণ হলে কি হবে, তার ধর্ম বিষয়ে কোনো আগ্রহ ছিল না। একবার এক দরিদ্র ব্রাহ্মণ তার কাছে কিছু খেতে চাইলেন, কিছু দেয়া তো দূরে থাক, সেই নাস্তিক ব্রাহ্মণ ভিখারি বলে গাল মন্দ করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকেই তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর সেই ব্রাহ্মণ অপমানিত হয়ে চলে যাচ্ছিলেন, কিন্তু সেই সময় তার পথ রুদ্ধ হয়ে দাঁড়ালেন ব্রাহ্মণী সুশীলা। অতিথির কাছে ক্ষমা চেয়ে তিনি বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট ও অপমানিত হয়ে ফিরে গেলে সংসারের অমঙ্গল হবে, গৃহে সুখ শান্তি সমৃদ্ধি আর থাকবে না। তাই দরিদ্র ব্রাহ্মণকে তিনি বললেন, আপনি এখানেই অন্ন জল গ্রহণ করবেন, আপনার কোথাও যাবার প্রয়োজন নেই। ব্রাহ্মণের পত্নী অতিথি ভিক্ষুকের সামনে ঠান্ডা জল এবং অন্য ব্যঞ্জন পরিবেশন করল। মধ্যাহ্ন ভোজনের শেষে যাবার আগে সন্তুষ্ট ব্রাহ্মণ সুশীলাকে আশীর্বাদ করে বললেন, তোমার এই অন্ন জলদান হলো অক্ষয় দান। বহু বছর কেটেছে, সেই ক্রোধী ব্রাহ্মণ মৃত্যু হয়েছে, তার মৃত্যু আসন্ন, তাকে নিয়ে যেতে হাজির। একই সঙ্গে যমদূত ও বিষ্ণুদূতের দল মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে বিবাদ শুরু হলো। দুই দেবদূতের মধ্যে এক দল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চায়, অন্য দলের দাবি ওই পাপী ব্রাহ্মণের একমাত্র স্থান হলো নরক। এরই মাঝে ক্ষুধায় তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইলেন। যমদূতেরা তাকে অতীতের কথা স্মরণ করিয়ে বললেন, একদা তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে জল না দিয়ে বিতাড়িত করেছিলেন, সুতরাং তুমি জল পাবে না। তারা ব্রাহ্মণকে নিয়ে যমরাজের কাছে নিয়ে গেল। কিন্তু যমরাজ তার দূতেদের বললেন যে ওর মতো পুণ্যবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসের শুক্লা তিথিতে এই ব্রাহ্মণ পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। এই দান হলো অক্ষয় পুণ্য দান। স্থির পুণ্যে তিনিও পুণ্যোত্তা। সেই পুণ্য ফলে সেই ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী সমাপ্ত করার পর সদানী মুনি মহারাজ যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, শুক্লা তৃতীয়া তিথিতে কোনো ব্রাহ্মণ দুস্থ অসহায় মানুষকে অন্ন বস্ত্র জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দান পূর্ণ অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হল বৈশাখ মাসের শুক্লাপক্ষের তৃতীয়া তিথি। এই দিন অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এই কারণেই সুপ্রসিদ্ধ, কারণ এই দিনে করা কোনো কাজ কখনো ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পূর্ণ হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি কোনো ভালো কাজকর্ম করা হয় তাহলে তার জন্য লাভ হয় অক্ষয় পুণ্য, আর যদি কোনো খারাপ কাজ করা হয় তাহলে অক্ষয় পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। তাই মহারাজ এই দিনে প্রত্যেকটি কাজ সাবধানে করা উচিত। কোনো খারাপ কাজ, কোনো কটু কথা যেন মুখ থেকে না বের হয়, কোনো কারণে কারোর যেন কোনো ক্ষতি না হয়। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি।
পূজা, দান, ধ্যান বা অন্যকে আনন্দ দেয়া উচিত। যেহেতু এই অক্ষয় তৃতীয়ার সমস্ত কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রত্যেকটি পদক্ষেপ করতে হয় সতর্কভাবে। মহামুনি আরও জানালেন, বিষ্ণুলোকে পৌঁছানোর পরে ভগবান বিষ্ণু সেই ব্রাহ্মণকে বললেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়ার দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছিলেন, কিন্তু সেই দান বা অক্ষয় ব্রত পরপর ৮ বার করতে হবে, তবেই অক্ষয় পূর্ণ লাভ হবে। এই বলে বিষ্ণু ব্রাহ্মণকে কিভাবে অক্ষয় ব্রত পালন করতে হবে তা বিষয়ে বর্ণনা করে পুনশ্চ মর্ত্যে প্রত্যাবর্ত করলেন। তখন তারা স্বামী স্ত্রী মিলে আরও 7 বার অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান বিষ্ণু কথিত পদ্ধতিতে অক্ষয় ব্রত পালন করলেন। আর এই ব্রতের প্রধান উপকরণ হল যব। বন্ধুরা, শুক্লা তৃতীয়া তিথিতে যব দিয়ে লক্ষ্মী নারায়ণের পুজো করলে ব্রাহ্মণ বা কোনো গরিব দুঃখী দুস্থ মানুষকে অন্ন, বস্ত্র, ভোজ্য, ফল ইত্যাদি দান করতে হয়। ব্রতেরা এই দিন যব দিয়ে তৈরি খাবার গ্রহণ করে। নারী পুরুষ নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে সক্ষম হয়। বন্ধুরা, একথা সত্য যে আমরা প্রত্যেকেই চাই প্রচুর অর্থ উপার্জন করতে, কিন্তু সবার পক্ষে তা সম্ভব হয়ে ওঠে না। দেখুন বন্ধুরা, রোজগার করাটা যেমন কঠিন, তার থেকেও বড় কঠিন কাজ হলো আপনার অক্লান্ত কঠোর পরিশ্রমের মূল্যকে নিজের কাছে ধরে রাখা, অর্থাৎ সেভিংস করা। অর্থকে রোজগার করতে হবে এবং সেই অর্থকে যথাযথভাবে সঞ্চয়ও করতে হবে, তবেই কিন্তু জীবনে একটা বড় জায়গা পাওয়া সম্ভব। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে এমন কিছু কাজ রয়েছে যেগুলির মাধ্যমে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় এবং দুর্ভাগ্যকে দূরে ঠেলে সৌভাগ্যকে কাছে টানা সম্ভব। আজ আমি আপনাদেরকে এমন একটি উপায় বা টোটকা সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেব, যেটা একবার প্রয়োগ করে দেখুন। আপনার অবশ্যই এই ক্রিয়াটি করার পর আপনারা লটারি কাটুন, ফল পাবেন হাতে নাতে। এবং শুধুমাত্র লটারিই নয়, এই ক্রিয়াটি করে আপনারা দেখবেন আপনাদের হাতে অর্থ যেখান থেকেই হোক আসবেই আসবে। বন্ধুরা, একথা সত্য যে আমাদের জীবনে যেরকম শান্তি রয়েছে, ঠিক তেমনই অশান্তিও রয়েছে। যেমন উত্থান আছে, ঠিক তেমনই পতনও আছে। কিন্তু একটা কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে অল্পতেই আপনারা ভেঙে পড়বেন না। কারণ বন্ধুরা, অল্পতে ভেঙে পড়লে আগামী দিনে আপনি যেটি হয়তো পাবেন সেটির থেকে কিন্তু আপনারা বঞ্চিত হয়ে যাবেন। সুতরাং নিজেরা চেষ্টা করে যাবেন নিজেদের কর্মের মাধ্যমে নিজেদের জীবনকে সুন্দর করার একটা চেষ্টা, সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে।
দেখুন বন্ধুরা, আমাদের জীবনে যেমন অন্ধকার রয়েছে, ঠিক তেমনই অন্ধকারের পর জীবনে আলো আসে। তাই বন্ধুরা, জীবনে দুঃখ আছে, কষ্ট আছে, আবার সুখও আছে ও শান্তিও আছে। এই সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই জীবন। তবে বন্ধুরা, অনেকের ক্ষেত্রেই সফলতা অনেক দেরি করে আসে, আবার অনেকেই খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পান। তাই বন্ধুরা, আজকে এই ভিডিওটি দেখুন যারা আর্থিক দিক থেকে অত্যন্ত কষ্ট পাচ্ছেন এবং যে উপায় বা ক্রিয়াটির কথা আপনাদেরকে জানিয়ে দেব সেটি আপনারা একবার প্রয়োগ করে দেখুন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সফলতা অবশ্যই আসবে আপনাদের জীবনে। দেখুন বন্ধুরা, এই সব টোটকা উপায় উপাচার অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন, নতুবা কিন্তু কোনো রকম ফল পাবেন না। কারণ বন্ধুরা, কথাতেই আছে, বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং তর্কে যাওয়া ঠিক নয়। শুধুমাত্র মনে বিশ্বাস রেখে এই উপায় বা ক্রিয়াটি করুন আর লটারি কাটুন, অবশ্যই কিন্তু আপনারা জয়ী হতে পারবেন। কিছু দিনের মধ্যেই আপনাদের হাতে কিন্তু অর্থ যেখান থেকেই হোক আসবেই আসবে। দেখুন বন্ধুরা, এই টোটকা বা উপায়টি করার জন্য আপনাদেরকে সপ্তাহের যে কোনো দিন ঘুম থেকে তাড়াতাড়ি উঠে স্নান পর্ব সেরে বাড়িতে পূজা আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো আরাধনা করে দুটি অক্ষত নিখুঁত অসত্য পাতা সংগ্রহ করে নিয়ে আসবেন। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে অসত্য পাতা দিয়ে অনেক প্রকার টোটকা উপায় উপাচার করা হয় এবং যারা জানে জীবনে বড় ধরনের সফলতা কিন্তু অনেকেই পেয়েছেন। সুতরাং এই অসত্য পাতা আপনাদেরকে সপ্তাহের যে কোনো দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে অসত্য পাতা নিয়ে আসতে হবে। তবে একটি বিষয় মাথায় রাখবে, সেটি হলো যেন অসত্য গাছের পাতা ছেঁড়া বা ফাটা ফুটো যেন না হয় এবং একই সঙ্গে পাকা অসত্য পাতা নেবেন না। সবুজ সতেজ ও পরিষ্কার পরিচ্ছন্ন দেখে অসত্য পাতা সংগ্রহ করবেন, একেবারে নিখুঁত। এবং এই অসত্য পাতা আপনার ঘরে নিয়ে এসে কোনো একটি পবিত্র স্থানে রেখে দেবেন। এরপর আপনার নিকটবর্তী কোনো দোকানে যাবেন এবং সেখানে একটি তালা কিনবেন। বন্ধুরা, এক্ষেত্রে আপনাদেরকে বলে দিই, যে তালাটি আপনারা কিনবেন সেই তালাটির কোনো দরদাম করবেন না। বন্ধুরা, দোকানদার যে তালাটি আপনাদের হাতে দেবেন সেটি খালি দেখবে খোলা অবস্থায় আছে নাকি বন্ধ অবস্থায় আছে। যদি এই তালা খোলা অবস্থায় থাকে তাহলে তালাটিকে আপনি লক করে দেবেন, আর যদি বন্ধ অবস্থায় থাকে তাহলে এই তালাটিকে একেবারেই খুলবেন না। যেরকম তালাটি আছে সেরকমই তালাটি আপনাদেরকে ক্রয় করে গৃহে নিয়ে আসতে হবে, অর্থাৎ বন্ধ অবস্থাতে তালাটিকে বাড়িতে আনতে হবে। বন্ধুরা, এরপর আপনার কাজ হলো যে তিনটি অশ্বত্থ পাতা সংগ্রহ করেছিলেন সেই তিনটি পাতার উপর আপনি ওই তালাটিকে রেখে আপনার বালিশের তলায় রেখে দেবেন এবং রাতে যখন আপনারা ঘুমাবেন তখন যেন এই তালাটি আপনার বালিশের তলায় থাকে ওই পাতাগুলির ওপর, এবং মনে মনে ভক্তি শ্রদ্ধা রেখে আপনারা যখন রাতে ঘুমাবেন তখন ভগবান বা ঈশ্বরকে ডেকে আপনার মনোবাসনা মনস্কামনা অবশ্যই জানাবেন। অর্থাৎ আপনার যে অর্থনৈতিক সমস্যা, আপনি কি চান, আপনার যা মনের ইচ্ছা আপনি ঈশ্বর বা ভগবানকে জানিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন এবং পরের দিন আপনাকে কাজ করতে হবে। বন্ধুরা, পরের দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব এবং বাড়িতে পূজা আরাধনা করে শুদ্ধ বস্ত্র পরিধান করে পুজো আরাধনা করে আপনার নিকটবর্তী যে কোনো মন্দিরে যাবেন। সেটি কালী মন্দির হতে পারে, বজরংবলীর মন্দির হতে পারে, শিব মন্দির হতে পারে, কি রাধাকৃষ্ণের মন্দিরও হতে পারে। বন্ধুরা, যে কোনো মন্দির আপনারা সেখানে যাবেন ওই অশুদ্ধ পাতা ও তালাটিকে নিয়ে। এরপর দুটি হাত জোড়ো করে আপনার সকল মনস্কামনা মনোবাসনা জানাবেন ঈশ্বর বা ভগবানের কাছে এবং সেই মন্দিরের চৌকাঠে আপনি যেমন রাতের বেলায় পাতার ওপরে চাবি তালাটাকে রেখেছিলেন, ঠিক সেভাবেই পাতার ওপর তালা চাবিটিকে রেখে চলে আসবে। বন্ধুরা, সেই দিন থেকেই বদলাতে শুরু করবে আপনার জীবন। হ্যাঁ বন্ধুরা, সৌভাগ্য হাতছানি দিয়ে আপনাকে ডাকবে। দেখুন বন্ধুরা, সর্বদাই একটা কথা মনে রাখবে, যে কোনো ব্যক্তি একদিন না একদিন সেই তালা খুলবেই খুলবে। আর যখনই সেই তালা চাবি খুলবে তখন থেকেই সৌভাগ্য আপনার কাছে ধরা দেবে। বন্ধুরা, আপনারা একটি কাজ করবেন যে এই উপায় বা ক্রিয়াটি করার পর থেকে প্রতিদিন আপনারা এক ঘর করে লটারি কাটবেন। যখনই আপনার ভাগ্য খুলে যাবে তারপর থেকেই দেখবেন সুন্দর সফল একটা যোগ সৃষ্টি হয়ে গেছে। আপনারা লটারিতে জিততে পারবেন। শুধুমাত্র লটারিই নয়, অর্থ আপনার কাছে যেখান থেকে হোক না কেন আসবেই আসবে। তবে বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার পর মনে অবশ্যই বিশ্বাস রাখবেন। বন্ধুরা, আজ আপনি যে উপায় বা ক্রিয়াটি করলেন কালকেই যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। আপনাদেরকে একটু সময় ধরতে হবে, যতক্ষণ না পর্যন্ত আপনার রেখে আসা তালাটি কেউ খুলছে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি অত্যন্ত শক্তিশালী উপায়, আর এই উপায় বা ক্রিয়াটি অনেকেই করেছেন এবং তারা জীবনে অত্যন্ত সুফল পেয়েছে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।